বাংলাদেশ চাইছে আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করে ভারতকে বাধ্য করতে, যাতে হাসিনাকে ফেরত পাওয়া যায়। কিন্তু মোহাম্মদ ইউনূসের কি সেই কূটনৈতিক দূরদর্শিতা আছে?
আন্তর্জাতিকভাবে চাপের মুখে পড়ে নরেন্দ্র মোদী এবার সিদ্ধান্ত নিলেন আসাদুজ্জামান কামালকে বাংলাদেশে পাঠিয়ে দেবেন, তারপরেও যেন আন্তর্জাতিকভাবে বাধ্য হতে না হয়। শেখ হাসিনাকে তারপর রেখে দেবেন ইন্ডিয়াতে এবং সবার মুখ ধামাচাপা দেওয়ার জন্য আসাদুল হাবিব কামালকেই পাঠিয়ে দিচ্ছেন ভারতে।
ডক্টর ইউনূস এমন চাপ দিলেন যার জন্য আসলে শেখ হাসিনাকে দিতে বাধ্য হচ্ছে নরেন্দ্র মোদী। দেশে রাখতেই পারছেন না, কেননা রাখলেই তার সমস্যা হয়ে যাচ্ছে, তাকে আন্তর্জাতিকভাবে চাপ আসতেছে, কেননা তিনি একজন ফাঁসির আসামি, অন্য দেশের সরকার, আর তাকে হয়ে রেখেছে, হাজার হাজার মানুষকে মেরেছে, তাকে ফাঁসি দিতে গেলে হাজার হাজার বার ফাঁসি দিলেও ফাঁসির রায় শেষ হবে না, তারপর সে মৃত্যুদণ্ড করবে। দর্শক, এরকম একজন আসামিকে নরেন্দ্র মোদী রেখেছেন এবং সেখানে ইন্ডিয়ার সকল মন্ত্রী এবং সবাই কিন্তু ধরে ফেলেছেন। দর্শক, আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কিভাবে আন্তর্জাতিকভাবে চাপ দিলেন ডক্টর ইউনূস এবং খুব শীঘ্রই দিতে বাধ্যই হচ্ছেন নরেন্দ্র মোদী। চলুন আমরা সরাসরি সংশ্লিষ্ট ভিডিও দেখলেই বুঝতে পারবো, চলুন দেখা যায়।
শেখ হাসিনা নয়, ভারতের নজর এখন আসাদুজ্জামান খান কামালের দিকে। হাসিনাকে বাংলাদেশে ফেরত না দিতে ভারত সরকার সর্বোচ্চ চেষ্টা করবে, এটাই সত্য। আর তাতে বন্ধু রাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি হতে পারে। সেই সম্পর্ক ঠিক রাখতে হাসিনাকে নয়, সবার আগে আসাদুজ্জামান খান কামালকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে মোদী সরকার। এরই মাঝে ভারতের বিদেশ মন্ত্রণালয় হাসিনা এবং কামালকে ফেরত পাঠাতে বাংলাদেশের অনুরোধ পরীক্ষা নিরীক্ষা করছে বলে জানিয়েছেন রণধীর জয়সওয়াল। ভারতের এই সাড়া সবচেয়ে বেশি ভয় ধরিয়েছে আসাদুজ্জামান খান কামালকে। বলির পাঠা না হতেই কামাল এখন ভারত ছাড়ার পরিকল্পনা করছেন বলে জানা গেছে। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টাও করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজডেলে এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন। তাই কয়েকদিন ধরে কলকাতায় অবস্থানকারী নিজ দলের নেতাকর্মী সহ কেউই তার সাক্ষাৎ পাননি। ভারতের একাধিক দায়িত্বশীল সূত্র এবং কূটনৈতিক সোর্স এ তথ্য নিশ্চিত করেছে। অবশ্য কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন সেখানকার গণমাধ্যম কর্মীদের কাছে। তিনি বলেছেন, ভারতে বেশিদিন থাকা নিরাপদ মনে করছি না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। ট্রাইব্যুনালের এ রায়ের পর শেখ হাসিনা ও কামালকে ফেরত চেয়ে ভারত সরকারের কাছে কূটনৈতিক চিঠি দেয় বাংলাদেশ। বাংলাদেশের এ চিঠি পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে এরই মধ্যে জানিয়েছে নয়াদিল্লি।
ওই রায় ঘোষণার পর একটি আঞ্চলিক জোটের সম্মেলনে যোগ দিতে দিল্লি যান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সফরকালে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হয় তার। কূটনৈতিক সূত্রে জানা যায়, ওই বৈঠকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হাসিনা ও কামালের প্রত্যর্পণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিকে আসাদুজ্জামান খান কামাল ভারতে অবস্থানকারী তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে টেলিফোনে কথা বলেন, যা এরই মাঝে বিভিন্ন মিডিয়ার কাছে এসেছে, যেখানে তিনি তার আত্মীয়কে জানান, ভারতে অবস্থান করা আর নিরাপদ নয়। আরেকটি সূত্র দাবি করছে, এরই মাঝে আসাদুজ্জামান খান কামাল কলকাতায় যে বাসায় এতদিন ছিলেন সেটা বদলে ফেলেছেন। ভারত সরকারকেও আসাদুজ্জামান খান তার জন্য নিরাপদ মনে করছেন না বলে বাসা বদল করেছেন এবং দ্রুতই ভারত ত্যাগ করার জন্য ভারতের কূটনৈতিক চ্যানেলে লবিং শুরু করেছেন বলে জানা গেছে। ভারত থেকে দ্রুত অন্য দেশে পাড়ি দিতে জোর প্রস্তুতি নিচ্ছেন কামাল, এমন তথ্য দিয়েছে ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক সূত্র। কেননা ভারত শেখ হাসিনাকে আপাতত ফেরত না দিতে সব ধরনের চেষ্টাই করবে, কিন্তু বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হাসিনা বাদে অন্য পলাতক আসামিদের বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। এই সন্দেহ থেকেই কামাল ভারত ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে হাসিনা আর কামালের প্রত্যর্পণ নিয়ে এবার প্রথম ঝেড়ে কেসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আমরা চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে বাংলাদেশের অনুরোধটি পরীক্ষা করে দেখছি। আমরা সবসময় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ সে দেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। এ লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ঢাকার কসাই উল্লেখ করে তাকে দিয়েই দণ্ডিতদের প্রত্যর্পণের সূচনার আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আঠাশ নভেম্বর এ বিষয়ে তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করে নিজের ফেসবুক পেজে লেখেন, জুলাই গণ অভ্যুত্থান ঠেকাতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। শফিকুল আলম আরও লেখেন, কামাল এবং জুলাই গণহত্যায় জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি হতে হবে। ভারত ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে, হাসিনার বিরুদ্ধে জুলাই মাসের একটি গণহত্যা মামলায় তার মৃত্যুদণ্ডের রায়ের পর হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধটি তারা পর্যালোচনা করছে। প্রেস সচিব লিখেছেন, ঢাকার কসাই হিসেবে পরিচিত আসাদুজ্জামান খান কামালকে খুব শিগগির বাংলাদেশে প্রত্যর্পণ করে বিচারের আওতায় আনা হবে।
বাংলাদেশ সরকারের তৎপরতা আর ভারত সরকারের সাড়া আসাদুজ্জামান কামালকে ভয় ধরিয়েছে। গ্রেফতার এড়াতে তিনি এখন নিজের বাসস্থান যেমন পরিবর্তন করছেন, তেমনি দ্রুতই ভারত ছাড়ার সর্বোচ্চ চেষ্টায় নিজেকে নিয়োজিত রেখেছেন।
এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কাকতালীয়ভাবে সেখানে কোনো এক গোপন আস্তানায় অবস্থান করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুজনের বিরুদ্ধেই আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করা আছে, কিন্তু দুজনেই অবাধে ভারতে রয়েছেন। যদিও শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এখন সবচেয়ে তলানিতে। এই আবহে বাংলাদেশ চাইছে আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করে ভারতকে বাধ্য করতে, যাতে হাসিনাকে ফেরত পাওয়া যায়। কিন্তু মোহাম্মদ ইউনূসের কি সেই কূটনৈতিক দূরদর্শিতা আছে? বিশ্লেষকরা বলছেন, মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী একজন স্বনামধন্য অর্থনীতিবিদ হওয়ার জন্য আন্তর্জাতিক আঙিনায় একটা পরিচিতি রয়েছে। আবার একটি অংশের মতে ইউনূস আসলে মার্কিন ডিপ স্টেটের একটি ডিপ অ্যাসেট। তাকে মার্কিন ডিপ স্টেট তৈরি করেছে বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় একটা অচলাবস্থা তৈরি করতে। তাই সাজানো গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পরই তাকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়েছিল। তিনি তার কাজটা ঠিকঠাক করে যাচ্ছিলেন, কিন্তু ভারতও ছেড়ে দেওয়ার পাত্র নয়। বিশেষ করে ভারতে এখন নরেন্দ্র মোদীর সরকার রয়েছে। তার নবরত্ন সভায় এস জয়শঙ্কর, রাজনাথ সিং, অজিত ডোভালের মতো রত্নরাও রয়েছেন। ফলে কূটনৈতিক ও গোপন চালে ভারত অনেকটাই চাপে ফেলেছে মোহাম্মদ ইউনূসকে। প্রথমে দেখে নেওয়া যাক ইউনূস কি করতে পারেন। মোহাম্মদ ইউনূসের প্রধান হাতিয়ার জাতিসংঘ। তার সাথে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সম্পর্ক অতি ভালো। এর আগে তিনি মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ঢাকা ও চট্টগ্রাম ঘুরে যান। এমনকি ইউনূসের আহ্বানে তিনি বাংলাদেশে মানবাধিকার দল পাঠিয়ে দিয়েছিলেন এবং একটি রিপোর্টও প্রকাশ করেছিল জাতিসংঘ। যদিও এই রিপোর্ট নিয়ে বিস্তর বিতর্ক ও অভিযোগ। যাই হোক, এবারও জানা যাচ্ছে জাতিসংঘের একটি প্রতিনিধি দল ঢাকায় আসতে চলেছে। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর এটাই প্রথম কোনো জাতিসংঘের সফর হতে চলেছে। ফলে তাদের সামনে রেখে হাসিনার প্রত্যর্পণের বিষয়টি ফের আন্তর্জাতিক মঞ্চে উঠিয়ে দিতে পারেন মোহাম্মদ ইউনূস। অন্যদিকে ইউনূসের আরেকটি সহায় মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও এই মুহূর্তে ডিপ স্টেট কিছুটা কোণঠাসা। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড প্রকাশ্যে বলেছিলেন, ওয়াশিংটন তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন করেছে। এর ইঙ্গিত ট্রাম্পও দিয়েছিল। ফলে ওয়াশিংটন আবারও ভারতের সাথে মিলিতভাবেই দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের কৌশলগত অবস্থান নিতে শুরু করেছে, তা এখন দৃশ্যমান রয়েছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফর নিয়ে খুব একটা উচ্চবাচ্য করেনি ওয়াশিংটন। ফলে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ইউনূসের পাশে দাঁড়াচ্ছে না। ফলে ইউরোপের কয়েকটি দেশ এবং জাতিসংঘই ভরসা ইউনূসের। অনেকেই দাবি করছেন জাতিসংঘ এবার ইউনূসের হয়ে ময়দানে নামতে পারে। ভারতের সাথে বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকায় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য, এই জাতীয় চাপ সৃষ্টি করতে পারে তারা। কিন্তু তারপরও কি ভারত হাসিনাকে ফেরত দেবে? যেটা জানা যাচ্ছে তা হলো, সাজা ঘোষণার পর দিল্লিতে হাসিনার ঠিকানা বদল হলেও হতে পারে, অর্থাৎ তাকে আরো কোনো সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। কারণ হাসিনার সাথে আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতার বৈঠকের অনুমতি দিয়েছিল নয়াদিল্লি, তাই আর ঝুঁকি নিতে চাইছেন না ভারতীয় গোয়েন্দা কর্তারা। অন্যদিকে ভারত এবার বাংলাদেশকে আরো চাপ সৃষ্টির কৌশল নিতে পারে। রাশিয়ার সাথে প্রতিরক্ষা চুক্তি তারই একটা ইঙ্গিত। যদিও বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র হাত গুটিয়ে নেওয়ায় জাতিসংঘ খুব একটা ট্যাঙ্ক ফো করবে না, ফলে ইউনূস কূটনৈতিক মহলে আরো এক ঘরে হবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধীরা গত পনেরো মাস ধরে ইউনূসের জামানায় বারংবার সক্রিয় হয়ে উঠেছে। ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস বানচাল করতে চাইছে বিএনপি ও জামায়াত ইসলামী। বাংলাদেশের ইতিহাসে এই ষোলোই ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন বিজয় দিবসকে ঘিরে বাংলাদেশের জনগণের আবেগ থাকে তুঙ্গে। এই দিনেই উনিশশো একাত্তর সালের সেই রক্তঝরা দিনের কথা মনে করেন আপামর বাংলাদেশের জনগণ। প্যারেডের মাধ্যমে পালন করা হয় বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজয় দিবস। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এই বিজয় দিবসের প্রস্তুতি ঘিরে নানান পরিকল্পনা করা হতো, কিন্তু বিরোধী শিবিরগুলি বারবার এই দিনটি বানচালের নানান চেষ্টা করেছে। বিরোধীদের সাথে লড়েও কখনোই সেই একাত্তরের রক্তক্ষয়ী ইতিহাসকে বাংলাদেশের মানুষের মন থেকে মুছে যেতে দেননি বঙ্গবন্ধু কন্যা তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এত বাংলাদেশের জনগণের আবেগ যে বিজয় দিবস, সেই বিজয় দিবসই কিনা অনাড়ম্বরে পালিত হয়েছে বিগত বছর। ভারত বিরোধী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস বরাবরই মানুষের মন থেকে ভুলিয়ে দিতে চেয়েছেন মুক্তিযুদ্ধের ইতিহাস। শুধু ইউনূসই নন, এই পনেরো মাসে বাংলাদেশের নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যতীত দেশের বাকি রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের মতো করে ইতিহাসকে বিকৃত করে গেছে। এই দিনের কোনো ঐতিহাসিক গুরুত্বই নেই এমন ধারণা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। এই চেষ্টা তারা অতীত থেকেই করে এসেছে। আপনারা সকলেই জানেন, রাজাকারীরা মুক্তিযুদ্ধের ইতিহাস ভোলানোর সর্বশেষ চেষ্টা করেছে। কি কি না তারা করেছে। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি গুরুত্বপূর্ণ স্থানগুলি থেকে ভেঙে ফেলা থেকে শুরু করে তার ছবি সরিয়ে ফেলা, বঙ্গবন্ধু তৈরি করা বিষয় যা পাঠ্য বই থেকে সরিয়ে ফেলা হয়েছে। পনেরো মাসে মুক্তিযুদ্ধ বিরোধীরা সক্রিয় হয়ে বাংলাদেশের পরবর্তী প্রজন্মদেরও ভুল বুঝিয়ে সেই দিকে পরিচালনা করেছেন। আসন্ন বিজয় দিবসকে বানচাল করার পরিকল্পনা জামাত ও বিএনপির। ক্ষমতার লোভে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস অন্ধ। যেন তেন প্রকারে নিজের ক্ষমতা ধরে রাখতে ইউনূস গভীর সখ্যতা বাড়িয়েছে জামাত শিবিরের সাথে। এক কথায় যাকে বলা যায় জামাতের হাতের পুতুল ইউনূস।
ইউনূস ধরেই নিয়েছেন বাংলাদেশে নির্বাচন হলে জামাত বাংলাদেশের ক্ষমতায় এলে ইউনূসকে একটা সম্মানজনক পদে রাখবে। এই আশা ইউনূসের এত মাখামাখি জামাতের সাথে জানিয়ে বিএনপির অভিযোগ করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত শিবিরকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এই আবহে বিএনপি ও জামাতের ষড়যন্ত্র প্রকাশ্যে এলো। আওয়ামী লীগের দেশ ছাড়া কোর কমিটির নেতারা মনে করছেন বিজয় দিবসের গুরুত্বপূর্ণ দিনটিকে বানচাল করার চেষ্টা করছে জামাত ও বিএনপি। নতুন প্রজন্মকে বোঝানো হচ্ছে বিজয় দিবস বলে কিছু নেই, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য কি সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে নেত্রী কিরকম হয়, আসলে তার নামে ফাঁসি হয়েছে, এখন পাঠিয়ে দিচ্ছে আরেকজনকে, অন্য নেতা কর্মীকে। এটাই হচ্ছে শেখ হাসিনা সব। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য কি এবং শেখ হাসিনাকেই কি লাগবে কিনা বাংলাদেশের শাস্তি দেওয়ার জন্য, এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। এবং যারা এখন পর্যন্ত এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।